আপনার হেলদি ডায়েট চার্টে রাখতে পারেন। মুগ ডাল দিয়ে পাঁচমিশালি এই সবজিটি খুবই মজাদার ও লোভনীয় হয় খেতে। রুটি বা পরোটা, ভাত যে কোনো জিনিসের সাথেই মানে অসম্ভব মজা লাগে। এখানে 5 রকমের সবজি নিয়েছি, জুকিনি, আলু, ব্রোকলি, বরবটি ও কাঁচা কলা। তারপরে এখানে আমি কিছু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, 3-4টা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর জিরার গুঁড়া, সব কিছু আমি হাফ চামচ করে দিয়েছি। তারপর এখানে 1 কাপ মুগ ডাল আমি ভালোভাবে ভেজে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সবগুলো উপকরণ একসাথে হাতে মাখিয়ে আমি এখানে 2 গ্লাস পরিমাণ পানি দিয়ে রান্না বসিয়ে দিব। কারা কারা এই সবজিটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর একবার হলো ট্রাই করে দেখবেন, অনেক মজা হয় খেতে। এই সবজিটা তো আমার অনেক পছন্দ, আর আমার শাশুড়িও এই সবজিটা অনেক অনেক পছন্দ করে, আর আমার পরিবারের সবাই এই সবজিটা অনেক পছন্দ করে। এই সবজিটা যেহেতু একদম অল্প তেলে এবং সরিষার তেল দিয়ে রান্না করা, তাই এটা খেলে ডায়েটের জন্য খুবই উপকারী হবে, মানে খুবই হেলদি একটা সবজি। এই যে 10-15 মিনিট রান্না করার পরে কিন্তু সবজিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। তারপর দেখুন আমি সবজিটাকে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি এখন এই সবজিটাকে ভালোভাবে বাগার দিয়ে নিব। এই যে দেখুন একদম গলে গেছে, অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। ব্রোকলিও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আলু প্লাস কাঁচা কলা, ঝুঁকিনি এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি বাগারটা দিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন, 1 চামচ পরিমাণ সরিষার তেল ও 1 চামচ পরিমাণ বাটারের সাথে এই যে কিছু পেঁয়াজও দিয়েছি। তো এখানে দিয়ে দিলাম রসুনের কোয়া, একটা বড় রসুন কুচি করে দিয়েছি। অবশ্যই এখানে রসুন কুচিটা দিলে ভালো একটা ফ্লেভার আসে। ব্রাউন হয়ে আসার পর বাগারটা আমি দিয়ে দিব। এখানে আমি 2টা তেজপাতাও দিয়েছিলাম। এই বাগারটা দিলে কিন্তু সবজির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমি এখানে একটা টমেটো দিয়ে দিব। প্রথম অবস্থায় টমেটো দিলে কিন্তু সবজির কালারটা চেঞ্জ হয়ে যাবে, তাই আমি টমেটো একদম সবার লাস্টে ইউজ করেছি। এই যে বাগার দেওয়ার পর দেখুন এই সবজির কালারটাই চেঞ্জ হয়ে গেছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছিল। এই যে নেড়েচেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। এখন এই মুহূর্তে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিব আরও কিছু কাঁচামরিচ ফালি দিয়ে সবার লাস্টে আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। রান্নাটা কিন্তু আধা ঘন্টার ভিতরে কমপ্লিট হয়ে যায়, খুবই সহজে কিন্তু এই রান্নাটা করা যায়। শুধু মুগ ডালগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে ভেজে 3-4 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু সবজির সাথে একই সময়ে মুগ ডালটা সিদ্ধ হয়ে যাবে।